কি গো, শুনছো?
হুম, বলো। বলো।
বলছি কি,
হ্যাঁ,
সবাই ঘুরতে যাচ্ছে, একটু ঘুরতে নিয়ে চলো না গো, কদিনের জন্য একটু ছুটিটা কাটিয়ে আসি। সেই এক সংসার, এক ঘর, এক রান্না রোজ করে করে হাঁপিয়ে গেছি। একটুখানি ঘুরতে নিয়ে চলো না গো।
ঘুরতে যাবে? তো কি হয়েছে, এরকম ভাবে বলবে কি হয়েছে?
হ্যাঁ।
তো যাবে, চলো ঘুরতে যাবে, তো তাতে অসুবিধার কি আছে?
সত্যি তুমি রাজি হয়ে গেলে?
হ্যাঁ, রাজি হয়ে যাওয়ার মানে কি আছে? তো ঘুরতে যাবে তো।
কি মজা হচ্ছে!
হ্যাঁ, কোনো ব্যাপার না।
তা কোথায় নিয়ে যাবে?
যেখানে ইচ্ছা তোমার।
পাহাড় পাহাড় পাহাড়ে।
চলো, পাহাড়েই চলো, তোমাকে পাহাড় নিয়ে যাই, চলো।
তাহলে তাহলে পাহাড়ে কোথায়?
তাহলে একটা কাজ করো, পাহাড়ে চলো না, নিয়ে যাই, গ্যাংটক নিয়ে যাবো।
গ্যাংটক?
হ্যাঁ, পাহাড়ে চলো।
এই গ্যাংটকে আমার যাওয়ার খুব ইচ্ছে।
চলো চলো ঘুরতে নিয়ে যাই। তা একটা কাজ করো, চোখটা বন্ধ করো।
চোখ বন্ধ কেন করবো?
বন্ধ করো না, তারপরে একটা সারপ্রাইজ পাবে। চোখটা বন্ধ করো।
সারপ্রাইজ?
চোখটা বন্ধ করো।
তাই? আচ্ছা, চোখটা বন্ধ আছে, বলো কি দেবে সারপ্রাইজ, তাড়াতাড়ি দাও।
হ্যাঁ হ্যাঁ, আমি যা বলবো সেটা অনুধাবন করবে। এই দেখো,
হুম।
আজকে আমাদের গ্যাংটক যাওয়ার ডেট, তো এখন লাগেজ গোছানো চলছে, তাই তো? লাগেজ গোছাচ্ছ তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
লাগেজ ধরো যাবো, লাগেজটা গোছাচ্ছ। এই টুথব্রাশগুলো নিয়েছো তো?
হ্যাঁ, টুথব্রাশ নিয়ে নিয়েছি, ফোনের চার্জার নিয়ে নিয়েছি, মোজা নিয়ে নিয়েছি।
হ্যাঁ, দু পাটি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, স্যান্ডেল নিয়ে নেবে হাওয়াই একটা করে, কিন্তু একটা এক্সট্রা জুতো ক্যারি করবে।
হ্যাঁ, গুছিয়েছি।
হ্যাঁ, কারণ বরফে ভিজে যেতে পারে তো, ওই জন্য।
হ্যাঁ হ্যাঁ।
তারপর গুছিয়ে নিয়েছো? আরে আরে, এই যে উবের ডেকে নিয়েছি, উবের দাঁড়িয়ে আর- চলে এসছে, আর দু মিনিট আছে, উবের আসবে কিন্তু। নামো নামো, বেরো বেরো, বাড়ি থেকে বেরো, লাগেজগুলো নামাও আস্তে আস্তে।
নামিয়েছি। তা তুমি এই ব্যাগটা ধরো, আমি এত কিছু নামাতে পারি?
ছেলে সে- হ্যাঁ হ্যাঁ, ছেলের ওষুধ ফষুধগুলো নিয়েছো তো ঠিকঠাক?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব ঢুকিয়েছি।
ঠিক আছে ঠিক আছে।
এই তাড়াতাড়ি চলো না।
হ্যাঁ চলো চলো, এই গাড়ি এসে গেছে, এই চলো চলো। হ্যাঁ হ্যাঁ, এই যে হাওড়া স্টেশন চলে এলাম আমরা। ঠিক আছে, এই যে উঠে পড়লাম।
হ্যাঁ হ্যাঁ
এই কি এনেছো?
হ্যাঁ
লুচি আর আলুর দম আর মিষ্টি রাত্রিরে, ও খেয়ে নাও, বের করো খেয়ে নি।
হ্যাঁ।
আহ দারুণ বানিয়েছো আলুর দমটা, বেশ কষা আলুর দম দারুণ।
তাই ভালো লেগেছে।
এই তো দেখো এনজেপি ঢুকে গেলাম আমরা, কি মজা বলো।
হ্যাঁ হ্যাঁ, হেভি লাগছে তো।
এনজেপি ঢুকছি আমরা। হ্যাঁ হ্যাঁ, দাঁড়াও, তুমি আর তুমি আর ছেলে মেয়েকে নিয়ে দাঁড়াও, আমি গাড়ি ঠিক করে আসি।
জায়গাটা কি ঠান্ডা! ও বাবা।
আহ, এই যে কি সুন্দর, এই দেখো যাচ্ছি আমরা। এই দেখো কত লাল বাঁদর, দেখেছ মন্দিরটায় কত লাল বাঁদর।
হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ, এই পাহাড়ের বাদর কি এরকম লাল লালই হয় গো?
হ্যাঁ হ্যাঁ, এরকম লাল লাল।
ও তাই। হ্যাঁ, অনেকগুলো বাদর।
এই দেখো এই দেখো, এই যে চলে এলাম ট্যাক্সি স্ট্যান্ড, এই যে ট্যাক্সি। আমরা এমজি মার্গে থাকব, জানো তো, এমজি মার্গের হোটেল, এমজি মার্গ হোটেলে।
এমজি মার্গের হোটেল এটা?
হ্যাঁ, এমজি মার্গের হোটেলে, এই যে হোটেলে।
কেনাকাটা করাবে তো?
হ্যাঁ হ্যাঁ, সব হবে, আগে হোটেলে চলো, চেক ইন করো, দেখো হোটেলটা কীরকম সুন্দর। এমজি মার্গের ভেতর নিয়েছি হোটেলটা।
আহ, চলো আজকে আমাদের ছাঙ্গু লেক যাওয়া কিন্তু, চলো ছাঙ্গু লেক যাই। এই বেশি বরফে খেলো না, বরফ নিও না, বরফ নিও না রে।
হ্যাঁ একটু খেলি, আর একটু খেলি, আর একটু খেলি।
না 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 না, এবার গাড়ি ছেড়ে গাড়ি ছেড়ে দেবে কিন্তু, ওরা টাইম হয়ে গেছে, সব গাড়িগুলো নামবে নিচে।
না চলো না, আর একটু খেলি, আর একটু খেলি।
না না আর না আর না, চলো চলো চলো, হয়ে গেছে হয়ে গেছে, আবার পরে আবার আসবে যখন তখন।
ধর খেলতেও দিল না।
তো হয়ে গেছে। এ বাবা, আজকেই আমরা আবার ব্যাক করবো বলো, কি সুন্দর কাটালাম এই কটা দিন।
হ্যাঁ কি কাটালাম সুন্দর, কি ভালো লাগছিল।
আহ, আহ, না আর তো ট্রেনের টিকিট আছে, চলো চলো গাড়ি ধরতে হবে আবার, রাত্রে এনজেপি থেকে গাড়ি আছে দার্জিলিং মেল, তাহলে এ হবে না।
আরো দুটো দিন থাকি।
এই যে এই যে এই এনজেপি চলে এলাম।
হুম।
ট্রেনে ওঠো, ট্রেনে ওঠো, আস্তে করে দেখো তো আমাদের লোয়ার সাইড লোয়ার পড়েছে কি না। হ্যাঁ স্যার, ও পড়েছে পড়েছে, হ্যাঁ খুব হয়েছে, খুব সমস্যা।
হ্যাঁ সাইড লোয়ারই পড়েছে। যাক বাবা, এই সাইড লোয়ার না হলে খুব সমস্যা হয়।
যাই হোক, আহ, এই দেখো ভোর হয়ে গেল, এখন শিয়ালদায় গাড়ি ঢুকছে মনে হচ্ছে।
হ্যাঁ শিয়ালদা চলেও এলাম না।
হ্যাঁ
ও
হ্যাঁ চলেও এলাম। চলো দেখি এখান থেকে এই ব্যারাকপুর লোকাল পেয়ে যাবো সকালে, আর ওলা করতে হবে না, ওখান থেকে টোটো নিয়ে নেবো, বাড়ি চলে যাবো।
হুম,
ও এই তো বাড়ি চলে এলাম।
হ্যাঁ নেমে এলাম, বাড়ি এসে গেলাম।
এই চোখ বন্ধ খোলো এবার।
হ্যাঁ এই কবে যাবো গো? এইবারে না সাত দশ দিনের টিকিট কাটবে, হ্যাঁ সাত সাত দিন থাকবো। কবে যাবো গো? আমি তো ওখানে হারিয়েই গেছিলাম।
কবে যাবো মানে? এই যে এতক্ষণ জ্ঞানটা ঘুরিয়ে নিয়ে এলাম, জ্ঞানটা ঘুরলে না তুমি?
এই তো চোখ বন্ধ করে কি গ্যাংটক ঘোরালে তুমি আমাকে।
এনজেপি গেলে, এনজেপিতে নামলে, ছাঙ্গু লেকে বরফ খেললে, এমজি মার্গে মার্কেটিং করলে, তারপরে ওখান থেকে কেনাকাটা করে সারা শহরটা ঘুরে আবার এনজেপি হয়ে দার্জিলিং এলে বাড়ি চলে এলে। আবার কি ঘুরবে?
এটা তোমার ঘোরানো?
আবার কি? এটাই তো ঘোরা,
আমি কত আশা করে বললাম তোমাকে যে একটু ঘোরাতে নিয়ে যাও, এটা তোমার ঘোরানো?
এটাই তো ঘোরা, আবার কি?
যাও।